আমরা অনেকেই আছি লাভি করে বেগুন বসিয়েছি, মাকড়া বেগুন, সাদা ভাঙড় বা কালো ভাঙড় বা মুক্তকাশি নানান রকম বেগুন আমরা বপন করেছি বা চারা বসিয়েছি, কারণ বেগুনের প্রচুর দাম দেখে। তবে এই গাছে যদি আমরা পরিচর্যা করতে পারি, আমাদের গাছগুলিতে মাত্র 30 থেকে 45 দিনের ভিতরে গাছগুলিতে ফুল ফল আসা শুরু হবে। হ্যাঁ বন্ধু, অবশ্যই ঠিক শুনেছ। বেগুন গাছের শীতকালীন ক্ষেত্রে যথেষ্ট পরিচর্যা করতে হবে। এই বেগুন গাছের ক্ষেত্রে কোন কোন সার, কোন কোন পোকার বিষ, কোন কোন অনুখাদ্য বা কী কী স্প্রে করা দরকার রয়েছে, গাছের কী কীভাবে যত্ন নেওয়ার দরকার রয়েছে, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আমরা কথা বলবো। তাই কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। দর্শক বন্ধু, প্রথমে আমরা জানাবো এই বেগুন গাছের ক্ষেত্রে আমরা প্রথম অবস্থায় কি কি পরিচর্যা করব। বেগুন গাছের ক্ষেত্রে প্রথম অবস্থায় আমাদের যে পরিচর্যা করতে হবে, বেগুনের জমিগুলিতে যদি প্রচুর পরিমাণে ঘাস বা আগাছা থাকে সেগুলোকে আমরা খুশে দেওয়ার চেষ্টা করব, অথবা আমরা পোড়া ঘাস মারা বা সুই পাওয়ার ব্যবহার করে আমরা কিন্তু বেগুনের জমিগুলির ঘাসগুলিকে মারব। তবে হ্যাঁ, বেগুনের জমিগুলিতে সুই পাওয়ার ব্যবহার করা যায় বা অন্যান্য ঘাস মারা তেমনভাবে প্রয়োগ করা যায় না। সুই পাওয়ার দিলেও তবে কিন্তু গোড়া থেকে অনেকটা দুধে প্রয়োগ করতে হবে, তারপরে জমিটা ভালো করে কিন্তু খুশে দিতে হবে। এতে করে তোমার কিন্তু ঘাসগুলি মরবে এবং গাছগুলি সুস্থ সবল থাকবে, গাছে কোনো রকম সমস্যা দেখা যাবে না। এগুলো অথবা তোমরা করলার জমির ক্ষেত্রে অথবা তোমরা বেগুনের জমির ক্ষেত্রে কোনো রকম ঘাস মারা বিষ না প্রয়োগ করে প্রথম অবস্থায় খুঁচে দেবে। এবং দেওয়ার পর আমাদের দ্বিতীয় ধাপে যেটা করতে হবে, এই গাছগুলির গোড়ায় কিছু কিছু রাসায়নিক সার আমাদের প্রয়োগ করতে হবে। দিয়ে হালকা পরিমাণে আমরা যখন খুশে দেবো, সেই খোসার মাটি হালকা পরিমাণে চাপা দেবো, অতিরিক্ত না, বেগুন অর্থাৎ কোদালের সাহায্যে কিন্তু না, খুসনি বা পাশনির সাহায্যে হালকা হালকা পরিমাণে মাটিটা কিন্তু চাপা দেবো। গোড়াটা কিন্তু আমরা বাঁধবো না, যেহেতু বন্ধু বৃষ্টি বা বর্ষা নামতে পারে বা নানা রকম সমস্যা সৃষ্টি হতে পারে, অতিরিক্ত জল দিতে পারেন, এর ফলে বেগুন গাছের গোড়ায় রাসায়নিক সারের অ্যাকশন গিয়ে গাছগুলি ধসা বা এরকম নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে। তাই আমি চাষিদের রিকমেন্ড করে থাকি হালকা পরিমাণে মাটি দিতে হবে, অল্প পরিমাণে মাটি দিতে হবে। করলা গাছের ক্ষেত্রে গোড়াটা খুশে নেওয়ার পর এখানে 15-15 সুফলা, আরএসএফের 15-15 সুফলা, অথবা তোমরা এখানে গোমরের 14-35-14 দুটোর মধ্যে যে কোনো একটা রাসায়নিক সার চুজ করে নেবে। আর আমার বাংলাদেশের বন্ধুরা এখানে অনলি ফর ডিএপি ব্যবহার করবে, ইউরিয়া কেউ কিন্তু বেগুন গাছের ক্ষেত্রে প্রয়োগ করবে না। বেগুন গাছের ক্ষেত্রে যদি তোমরা ইউরিয়া প্রয়োগ করো, গাছ কিন্তু একেবারে গাছটা দেখবে লিকলিকে কিরকিটে হবে আর ডালটা কিন্তু চিকন হবে, হালকা ঝড় দেবে আপনি কিন্তু দেখবেন গাছগুলি ভেঙে ভেঙে পড়ছে। গাছের কাণ্ড কিন্তু মোটা হবে না। গাছের কাণ্ড যত পাকাটির মতো, একেবারে মোটা মোটা পাকাটির মতো যত মোটা করতে পারবেন ততই কিন্তু আপনার গাছ সুস্থ সবল হবে আর দীর্ঘস্থায়ী ফল ফুল দেবে। তাই ডিএপি অনলি ফর বাংলাদেশের বন্ধুরা ডিএপি ব্যবহার করবেন, যেহেতু তাদের দেশে 14-35 সুফলা পাওয়া যায় না, সেজন্য অনলি ফর ডিএপি দেবে। এবং তার সাথে সাথে আমাদের দিতে হবে হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড যুক্ত যে কোনো দানাদার শিকড় ছাড়া, যেমন বাংলাদেশের ক্ষেত্রে কালো কালো দানাদার শিকড় ছাড়া কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে, যেটাকে মাইক্রোনিউট্রিয়েন্ট বলে থাকে।
এই হিউমিক অ্যাসিড এবং ফলিক অ্যাসিড পার বিঘেতে মিনিমাম 2 কেজি, 2 থেকে 3 কেজি পরিমাণে তোমরা কিন্তু একেবারে সারের সাথে মিশ্রিত করে গাছের গোড়ায় দেবে। দিয়ে তার পরবর্তীতে হালকা হালকা পরিমাণে কিন্তু গোড়ায় মাটি চাপা দেবে খুশনি বা পাশনির সাহায্যে। দেওয়ার পর জমিতে কিন্তু জলসেচ দিতে হবে এবং জমিতে জলসেচ দেওয়ার মিনিমাম আপনি দেখতে পাবেন এক সপ্তাহের ভিতরে তোমার গাছের গতি বৃদ্ধি হওয়া শুরু হচ্ছে। অবশ্যই গাছের বয়স 20 থেকে 25 দিন হতে হবে। গাছ যদি অল্প দিনের হয়, মিনিমাম 10 থেকে 15 দিনের হয়, তাহলে গাছের গোড়ায় রাসায়নিক সার বা এটা সেটা দিয়ে হালকা মাটি চাপা দিয়ে জলসেচ দিলে গাছের গোড়ায় ধসা লেগে গাছ মারা যেতে পারে। গাছের বয়স মিনিমাম 20 থেকে 25 দিন বা এক মাস হতে হবে, তবেই কিন্তু রাসায়নিক সার দিয়ে হালকা পরিমাণে মাটি চাপা দিয়ে দিতে হবে। দেওয়ার পর আমাদের যেটা করণীয় সেটা হলো আমাদের এখানে পোকার পরিচর্যা করতে হবে এবং গাছগুলিতে নিয়মিত ছত্রাকনাশক ও অনুখাদ্য স্প্রে করতে হবে। হ্যাঁ বন্ধু, এটা আমাদের অবশ্যই বেগুন গাছের ক্ষেত্রে চালিয়ে যেতে হবে। তা না হলে গাছের কিন্তু ভাইরাস লেগে যেতে পারে, গাছের পাতা কুঁকড়ে যেতে পারে, গাছগুলি তুলসী লেগে যেতে পারে, নানান সমস্যা বা পাকড়ের সমস্যা কিন্তু হতে পারে। তাই আমাদের যেটা করতে হবে, নিয়মিত পোকার পরিচর্যা করতে হবে। বিশেষ করে বেগুন গাছের ক্ষেত্রে শীতকালীন ক্ষেত্রে একটা সমস্যা সৃষ্টি হচ্ছে, গাছে তুলসী লাগা, গাছগুলি কিন্তু কোকড়া লাগা, এরকম ভাব সৃষ্টি হচ্ছে। গাছের পাতা যদি পুরো হলদেটে ভাব হয় তাহলে আপনি বুঝবেন সেখানে কিন্তু তুলসী লাগার সমস্যার সৃষ্টি হবে, সেই গাছে কিন্তু বেগুন পরিমাণে হবে না। আর গাছের যদি পাতা দেখতে পাবেন হালকা হালকা একেবারে সবুজ সবুজ ধরনের কিন্তু গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, তাহলে বুঝবেন সেখানে থ্রিপস বা চষি পোকার আক্রমণ হয়েছে। তাই বেগুন গাছের ক্ষেত্রে থ্রিপস এবং চষি পোকা কিন্তু দুই ধরনের গাছগুলি কিন্তু রস শোষণ করে। এক নম্বরে সাদামাছি আর দুই নম্বরে কিন্তু চষি পোকা। এই দুটি পোকাই কিন্তু বেগুন গাছের একেবারে রস শোষণ করে গাছগুলিকে ভাইরাস লাগা করে দেয়। দেখবেন যে ভাইরাস লাগা গাছেও কিন্তু অর্থাৎ গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, অথচ কিন্তু গাছে বড় বড় বেগুন হচ্ছে। এর প্রধান কারণ তোমার গাছে একেবারে প্রচুর পরিমাণে গাছ ভালো আছে কিন্তু গাছের পাতা একেবারে প্রচুর পরিমাণে চষি পোকা এবং সাদামাছিতে খেয়ে নিচ্ছে। এই জন্য তোমাদের বলবো, একটা ওষুধ কিন্তু দুরকম কাজ, একটা ওষুধ কিন্তু দুরকম কাজ, সেই ওষুধগুলো কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। এক নম্বরে আমরা যে ওষুধটা নিয়ে চলে এসেছি সেটা ওষুধটার নাম হলো ডার্বি। হ্যাঁ বন্ধু, এর ভিতরে রয়েছে পাইরিফক্সিন এবং সেই সঙ্গে সঙ্গে রয়েছে তোমরা জানো ব্যাপক হারে জনপ্রিয় একটা ওষুধ এই পাইরিফক্সিন এবং এর সাথে ফিপ্রোনিল, এই দুটো একসাথে মিশ্রিত করে কিন্তু তৈরি করা হয়েছে, যা সাদামাছি এবং চষি পোকার জন্য ব্যাপক একটা তরল ওষুধ, ভালো কার্যকরী ওষুধ ডার্বি তোমরা ব্যবহার করতে পারো। এছাড়াও তোমরা শীতকালীন ক্ষেত্রে কিন্তু তোমাদের আমি রিকমেন্ড করব তোমরা পুলিশও ব্যবহার করতে পারো। এর ভিতরে যে সমস্ত উপাদান রয়েছে তোমরা জানো ব্যাপক পরিমাণে জনপ্রিয় ওষুধ, যার ভিতরে রয়েছে পাইরিফক্সিন এবং রয়েছে এর সাথে ইমিডাক্লোপিড। হ্যাঁ বন্ধু, দুটি কিন্তু একেবারে 40% 40% করে আছে, যা সাদামাছি এবং চষি পোকার জন্য ব্যাপক শক্তিশালী ওষুধ, যা আলাদা করে সাদামাছির ওষুধ ক্রয় করা লাগবে না। এই ওষুধ যদি তোমরা পুলিশ ব্যবহার করতে পারো তাহলে সাদামাছি চষি পোকা দুটি একসাথে বেগুন গাছের ক্ষেত্রে খতম করতে পারবে। বেগুন গাছের পাতা কোঁকড়ানো, গাছের ভাইরাস লাগা প্রভৃতি এবং সেই সঙ্গে সঙ্গে গাছের কিন্তু হলুদ হলুদ যে ভাব, একেবারে হলুদ হলুদ যেটা ভাব হচ্ছে সেটা তুলসী লেগে হচ্ছে, হালকা হলদেটে ভাব, সেটা কিন্তু এই চষি পোকার কারণে হচ্ছে। তাই কিন্তু পুলিশ অথবা ডার্বি দুটির মধ্যে যে কোনো একটি বিষ প্রয়োগ করবে। এই দুটির মধ্যে যে কোনো একটি কীটনাশক বিষ প্রয়োগ করলে তোমার বেগুন গাছ কিন্তু চষি পোকা মুক্ত হবে। হ্যাঁ বন্ধু, এইগুলোই কিন্তু শীতকালীন ক্ষেত্রে আমরা ব্যবহার করেছি, রেজাল্ট পেয়েছি, তাই তোমরা ব্যবহার করবে। আর ফল ছিদ্রকারী লেদা পোকার জন্য শীতকালীন ক্ষেত্রে চাষিদের আমরা রেকমেন্ড করে থাকি, তোমরা একালাক্স দিতে পারো সিনজেন্টা কোম্পানির, এবং সেই সঙ্গে সঙ্গে ধানোলাক্সও দিতে পারো, এবং সেই সঙ্গে সঙ্গে কুইনালফস, এছাড়াও রয়েছে কুইন গার্ড, কুইনালফস গ্রুপের আর একটা ওষুধ রয়েছে কুইন গার্ড। এই শীতকালীন ক্ষেত্রে তোমরা যদি এই ওষুধগুলি ব্যবহার করতে পারো, ব্যাপক হারে ফল ছিদ্রকারী লেদা পোকার জন্য কাজ করবে। সুমিত বা সামিট এই ধরনের বিষগুলি ব্যবহার করবে না, বেগুন গাছ হলুদ হয়ে কিন্তু ধীরে ধীরে কিন্তু বুড়ো হয়ে যাবে। তাই কুইনালফাস গ্রুপের ফল ছিদ্রকারী লেদা পোকা ওষুধ এবং চষি পোকার ওষুধ, তার সাথে সাথে অবশ্যই সাদামাছির ওষুধ হিসেবে তোমাদের আমি বারে বারে বলে থাকি অ্যাসিডামারপি 20% গ্রুপের ওষুধ, আমর বা অ্যাসিডামারপি 20% গ্রুপের ওষুধ তোমরা এক্সট্রা 20 অথবা থিম অথবা বাদশা অথবা নানান যে কোনো কোম্পানির তোমরা কিন্তু ওষুধ বা রাইট একসাথে মিশ্রিত করে ভালো করে তোমরা কিন্তু বা ভ্যানিশ এগুলো কিন্তু একসাথে মিশ্রিত করে ভালো করে কিন্তু নিয়মিত প্রয়োগ করবে। সপ্তাহে দুদিন করে শীতকালীন ক্ষেত্রে প্রয়োগ করতে হবে, এতে করে তোমার গাছ সুস্থ এবং সবল থাকবে। অবশ্যই এখন কিন্তু চষি পোকার বিষ নিয়মিত, চষি পোকা, সাদামাছির বিষ এবং ফল ছিদ্রকারী লেদা পোকার বিষ নিয়মিত স্প্রে করুন, তাহলে তোমার বেগুন গাছ সুস্থ এবং সবল থাকবে। এবার চলো বেগুনের জমির ক্ষেত্রে পিজিআর কী কী স্প্রে করতে হয়। প্লান্ট গ্রোথ রেগুলেটর, যা গাছগুলিকে অতিরিক্ত গতি বৃদ্ধি করতে সাহায্য করে। হ্যাঁ বন্ধু, বেগুন গাছের ক্ষেত্রে আমরা যদি মর্গানকে ব্যবহার করতে পারি, অ্যামাইনো অ্যাসিডযুক্ত মর্গান ব্যবহার করতে পারি, ইহা গাছের অতিরিক্ত কিন্তু ফুল ফল আনে এবং ফুল ঝরাকে কন্ট্রোল করে এবং ফলকে অর্থাৎ ফুলকে ফলে পরিণত করতে ব্যাপক হারে মর্গান সাহায্য করে এবং এই মর্গান বেগুনকে নরম করতেও সাহায্য করে। তাই মর্গান পিজিআরটা অবশ্যই বেগুনের জমির ক্ষেত্রে তোমরা ব্যবহার করবে। প্রতি 10 লিটারে মিনিমাম 20 ml করে ব্যবহার করতে হবে, 15 লিটার ঢপে মিনিমাম 30 ml করে সপ্তাহে একদিন করে ব্যবহার করবে। এবার চলে আসি বেগুনের ক্ষেত্রে বেগুনের ক্ষেত্রে ছত্রাকনাশক। বেগুনের জমির ক্ষেত্রে পাতা পচা রোগ এবং পাতায় টিপটিপ দাগ প্রভৃতি ক্ষেত্রে ব্যাপক হারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার মধ্যে অন্যতম রয়েছে ইন্দোফিলি স্প্রিন্ট। এই ইন্দোফিলি স্প্রিন্ট ফাঙ্গিসাইড যদি তোমরা ব্যবহার করো তাহলে বেগুন গাছের পাতায় টিপ টিপ দাগ, বেগুন গাছের পাতা কিন্তু পচা বা বেগুন পচা প্রভৃতি ক্ষেত্রে ব্যাপক কাজ করবে। তোমরা কিন্তু এর পরিবর্তে অ্যামিস্টার টপও কিন্তু ব্যবহার করতে পারো। তবে অ্যামিস্টার টপ ব্যবহার করলে মর্গান এই পিজিআরটা ব্যবহার করবে না, কারণ অ্যামিস্টার টপের ভিতরে এমন উপাদান রয়েছে যা গাছের ছত্রাকনাশক হিসেবে, অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, সিস্টেমিক ফাঙ্গিসাইড এবং গাছের অনুখাদ্য হিসেবেও কাজ করে থাকে। তাই তোমরা যারা মর্গান দেবে তারা কিন্তু অ্যামিস্টার টপ দেবে না, এর পরিবর্তে স্প্রিন্ট ব্যবহার করবে।
অথবা তোমাদের কিন্তু যারা কিন্তু অ্যামিস্টার টপ দেবে তারা মর্গানটা ব্যবহার করবে না, ঠিক আছে? আমি কিন্তু আজকের ভিডিওতে জানিয়ে দিলাম। তাই বেগুন গাছের ক্ষেত্রে বর্তমানে কি কি পরিচর্যা করা দরকার, পোকার বিষ হিসেবে কী দেওয়া দরকার, সার হিসেবে কী কী দেওয়া দরকার এবং গাছগুলি দ্রুত ফুল ফল আনার জন্য কী কী করণীয় তা আজকের ভিডিওতে আমি জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবে, আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আর তুমি কোন জেলা থেকে ভিডিওটা দেখছো সেটা অবশ্যই জানিয়ে দেবে। আর তোমরা যদি নানা রকম বীজ যেমন রয়েছে বরবটি, শসা, টমেটো, ভেন্ডি, উচ্ছে, করলা, বেগুন, এছাড়াও নানান রকম মটরশুঁটি, ধনিয়া, নানা লাল শাক, নানান রকম বীজ আমাদের কাছ থেকে যদি ক্রয় করতে চাও তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9093814580 এই নাম্বারে আমাদের সাথে মেসেজ করে যোগাযোগ করতে পারো। তোমাদের বীজগুলি পোস্ট অফিসের পার্সেল পোস্টের মাধ্যমে একেবারে ঘরের দুয়ারে পৌঁছে যাবে। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, যারা যারা বীজ কিনতে চাও আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, অবশ্যই বীজ পেয়ে যাবে। আজকের ভিডিও এখানে শেষ করছি।